Jeet মানে অন্য কিছু, জিত মানে নতুনত্ব, জিত মানেই পারফেকশন। পারফেকশনিস্ট কথাটা একমাত্র টলিউডে যে নায়কের বিপরীতে আসে সে আর কেউ নয়, সে সুপারস্টার জিত। যেমনটা বলিউডে মিস্টার পারফেকশনিস্ট হিসেবে দেখা হয় আমির খানকে, যেমন টলিউডে মানে I mean Tamil মুভিগুলোতে পারফেকশনিস্ট হিসেবে আল্লু অর্জুনের যে উদাহরণগুলো আসে, তেমনটাই এই টালিগঞ্জের সিনেমাতেও টলিউডের বস জিতকেই পারফেকশনিস্ট হিসেবেই দেখা যায়। এখানে একটি ভিডিওতে দেখা গিয়েছে জিতের পারফেকশন নিয়ে কিছু স্পেশাল লুক, যেখানে লেখা আছে do not follow people, follow your passion. মানে হচ্ছে যে তোমরা তোমাদের কাউকে ফলো করো না, তোমরা তোমাদের যে নেশাটা নিজের মধ্যে সেটাকেই ফলো করো, সেটাই তোমার প্যাশন হয়ে উঠবে। তারপরের কথাটি যেটা দেখা গেছে যে you are not given this life to be average, মানে ব্যাপারটা এটাই দাঁড়াচ্ছে যে তুমি তোমার লাইফটাকে সেইভাবেই শুরু করো যে তোমার লাইফটাকে সাধারণভাবে চালানোর জন্য নয়, সেটা অসাধারণ পর্যায়ে নিয়ে যাও। এটাই হচ্ছে জিতের মূল মন্ত্র। আর সেখানেই জিত সবার থেকে আলাদা এবং সবার থেকে সেরা। জিতের এই লুকগুলি দেখেই বোঝা যাচ্ছে যে জিত কতটা পারফেকশনিস্ট হিসেবে নিজেকে রাখতে পছন্দ করেন। জিতের আরেকটি কথা যেটা আছে, পারফেকশন is a myth, মানে হচ্ছে পারফেকশন একটি কুসংস্কার। পারফেকশন বলতে কিছুই হয় না, যা কিছু সেটা নিজের মধ্যেই, নিজের পার্সোনালিটি। নিজের পার্সোনালিটিকে এমনভাবে তৈরি করো যে তুমি কাউকে ফলো করছো না, কিন্তু লোকে তোমাকে ফলো করছে। জিত এটাই চায় নিজের মধ্যে যে জিত কাউকে ফলো করে না, জিতকেই সবাই ফলো করুক। আর এই লক্ষ্য নিয়েই এগিয়ে যায় জিতের প্রত্যেকটি কাজ। প্রতিটা মুভিতে তার আলাদা আলাদা লুক, আলাদা আলাদা ডায়লগ, আলাদা আলাদা এক্সপ্রেশনই বলে দেয় যে জিত কতটা আলাদা। জিতের যে চিন্তাভাবনা, জিতের যে লুক, সেটা সবার নায়কের থেকেই আলাদা। এই কারণেই জিতের আজ ফিল্ম ইন্ডাস্ট্রিতে নাম্বার 1 হয়ে গেছেন। ইভেন প্রসেনজিৎকেও ছাড়িয়ে গেছেন অনেক আগেই তার বিভিন্ন মুভির মাধ্যম দিয়ে, বিভিন্ন কাজের মাধ্যম দিয়ে। এমনকি তার রয়েছে একসাথে দুটোরই প্রোডাকশন হাউস, একটির নাম গ্যাসশুট এন্টারটেনমেন্ট এবং অপরটি রয়েছে Jeet films works private limited. এই দুটো ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক জায়গা অবদান করে দিয়েছে, আর এই দুটো প্রোডাকশন হাউসের মাধ্যমেই অনেক মুভি রিলিজ হচ্ছে। এমনকি যে নামি দামি পরিচালক নিয়ে এই দুটি ফিল্মস হাউস যে এগিয়ে যাচ্ছে তা নয়, নিত্য নতুন নতুন পরিচালকদেরও এগিয়ে দিচ্ছে এই প্রোডাকশন হাউসটি। আর এটার একমাত্র সম্ভব হয়েছে এই সুপারস্টার পারফেকশনিস্ট জিতের কারণে। জিতের সামনেই আসছে Sesh theke suru মুভিটি, আর সেজন্যই ধরা হচ্ছে এই যে ফটোশ্যুটগুলো সেগুলো এই মুভিরই যত সম্ভব ফার্স্ট লুক। জিত আরেকটি কথা বিশ্বাস করেন, সেটা হচ্ছে three word, I mean I am happy at number 3।
মানে হচ্ছে জিত বিশ্বাস করেন তার সংখ্যাকে, সেটা হচ্ছে 3। 3 নাম্বার সংখ্যা সবসময় নাকি জিতের জন্য খুবই লাকি, আর সেটা জিত মানেন। এই জন্যই দেখা যায় যে জিত, জিতের ওয়াইফ এবং জিতের মেয়ে তিনজন মিলেই তাদের একটা হ্যাপি ফ্যামিলি। এবং এছাড়াও জিতের 3 নাম্বার মুভি অনেক হিট হয়েছিল এবং এছাড়াও জিতের 3 নাম্বার নায়িকা ছিল কোয়েল এবং জিকো জুটি এখনও পর্যন্ত সুপার হিট সাধারণ জনগণের কাছে, আর জিকো জুটি ছিল 3 নাম্বার জুটি। এবং জিতের আরেকটা কথা ছিল, I aspire to get better, আমি সবসময় চেষ্টা করি আমার থেকে বেটার কিছু দেওয়ার জন্য, বেটার কিছু করার জন্য, সেটা লুকের মাধ্যমে হোক, সেটা কাজের মাধ্যমে হোক, সেটা এক্সপ্রেশনের মাধ্যমে হোক। আরেকটি ডায়লগ যেটা দিয়েছিল জিত, সেটা হচ্ছে a person with ability makes a personality. একটা মানুষের যতটুকু অ্যাবিলিটি রয়েছে ঠিক সেই অ্যাবিলিটির উপরে নির্ভর করে সে কতটুকু পারফেকশনিস্ট হতে পারে। তো বন্ধুরা, জিতের এই নিউ লুক কেমন লাগলো তোমাদের এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো তোমার টাইম লাইনে এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সেই সাথে বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।